চাচা নেহরুর জন্মদিন 14ই নভেম্বর, যেটা ভারতে চিলড্রেন্স ডে হিসাবে পালিত হয়। এটা মাথায় রেখেই আমাদের গল্পশাখীর আজকের আর পরবর্তী 3টে সপ্তাহের গল্প তাই ছোটদের জন্য। আশা করি গল্পগুলি শুনে বড়রাও মজা পাবেন। পাগলা দাশু সুকুমার রায় শ্রেষ্ঠ একটি কাল্পনিক চরিত্র। সে ছিল স্কুল পড়ুয়া এবং সে তার পাগলামি ও খুব সূক্ষ্ম হাস্যকর ব্যঙ্গাত্মক কীর্তিগুলির জন্য বিখ্যাত। গল্পশাখীর আজকের গল্পটির নাম হল পাগলা দাশু। আমরা এই গল্পের ভাষাটাকে চলিত বাংলায় করে নিয়েছি। শুরু হচ্ছে আজকের গল্প পাগলা দাশু। আমাদের স্কুলের যত ছাত্র, তাদের মধ্যে এমন কেউই ছিল না যে পাগলা দাশুকে চেনে না। যে লোক আর কাকেও জানে না, সেও সকলের আগে পাগলা দাশুকে চিনে নেয়। সেবার একজন নতুন দারোয়ান এলো, একেবারে আনকোড়া পাড়াগেঁয়ে লোক। কিন্তু প্রথম যখন সে পাগলা দাশুর নাম শুনল, তখনই সে আন্দাজে ঠিক ধরে নিল যে এই ব্যক্তি পাগলা দাশু। কারণ তার মুখের চেহারায়, কথাবার্তায়, চলনে চালনে ঠিক বোঝা যেত যে তার মাথায় একটু ছিট আছে। তার চোখ দুটো গোল গোল, কান দুটো অনাবশ্যক রকমের বড়, মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল। চেহারাটা দেখলেই মনে হয় ক্ষীণ দেহ, খর্বকায়, মুন্ড তাহে ভারী, যশোরের কই যেন নরমূর্তিধারী। সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হয়ে কথা বলে, তখন তার হাত পা ছোড়ার ভঙ্গি দেখে হঠাৎ চিংড়ি মাছের কথা মনে পড়ে। সে যে বোকা ছিল তা নয়, অঙ্ক কষবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তার আশ্চর্য মাথা খুলত। আবার এক এক সময় সে আমাদের বোকা বানিয়ে তামাশা দেখবার জন্য এমন সব ফন্দি বার করত যে আমরা তার বুদ্ধি দেখে অবাক হয়ে থাকতাম।
দাশু অর্থাৎ দাশরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয়, তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলে সকলে জানত। সে পড়াশোনায় ভালো হলেও তার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখিনি। দাশু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি পড়া জিজ্ঞেস করতে গেছিল। জগবন্ধু পড়া বলে দেওয়া দূরে থাকুক, তাকে বেশ দুকটা শুনিয়ে বলল,
আমার বুঝি আর খেয়ে দেয়ে কাজ নেই? আজ একে ইংরেজি বোঝাবো, কাল ওর অঙ্ক কষে দেবো, পরশু আরেকজন আসবেন আরেক ফরমাইশ নিয়ে, ওই করি আর কি।
দাশু সাংঘাতিক চটে উঠে বলল,
তুমি তো ভারী ছেঁচড়া ছোট লোকে।
জগবন্ধু পণ্ডিত মশাইয়ের কাছে নালিশ করল।
ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে।
পণ্ডিত মশাই দাশুকে এমনই দু চার ধমক দিয়ে দিলেন যে সে বেচারা একেবারে দমে গেল।
স্কুলে এসে গালাগাল দিচ্ছ তুমি বন্ধুকে? কি করছো তুমি?
আমাদের ইংরেজি পড়াতেন বিষ্টুবাবু। জগবন্ধু তার প্রিয় ছাত্র। পড়াতে পড়াতে যখনই তার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছেই বই চেয়ে নেন। একদিন তিনি পড়াবার সময় গ্রামার বই চাইলেন। জগবন্ধু তাড়াতাড়ি তার সবুজ কাপড়ের মলাট দেওয়া গ্রামার বার করে দিল। মাস্টার মশাই বইখানা খুলে হঠাৎ গম্ভীর হয়ে জিজ্ঞাসা করলেন,
বইখানা কার?
জগবন্ধু বুক ফুলিয়ে বলল,
আমার।
মাস্টারমশাই বললেন,
নূতন সংস্করণ বুঝি? বইকে বই একেবারে বদলে গেছে।
এই বলে তিনি পড়তে লাগলেন।
যশবন্ত দারোগা, লোমহর্ষক ডিটেকটিভ নাটক।
জগবন্ধু ব্যাপারখানা বুঝতে না পেরে বোকার মতো তাকিয়ে রইল। মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকিয়ে বললেন,
এই সব জ্যাঠামি বিদ্যে শিখছ বুঝি?
জগবন্ধু আমতা আমতা করে কি যেন বলতে যাচ্ছিল, কিন্তু মাস্টার মশাই এক ধমক দিয়ে বললেন,
থাক থাক, আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই, ঢের হয়েছে।
লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হয়ে উঠল। আমরা সকলেই তাতে বেশ খুশি হলাম। পরে জানা গেল যে এটি দাশু ভায়ার কীর্তি। সে মজা দেখবার জন্য গ্রামারের জায়গায় ঠিক ওই রকম মলাট দেওয়া অন্য একখানা বই রেখে দিয়েছিল। দাশুকে নিয়ে আমরা সবসময় ঠাট্টা তামাশা করতাম এবং তার সামনেই তার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অনেক অপ্রীতিকর সমালোচনা করতাম। তাতে একদিনও তাকে বিরক্ত হতে দেখিনি।
এক এক সময় সে নিজেই আমাদের মন্তব্যের ওপর রং চড়িয়ে নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত সব গল্প বলতো। একদিন সে বলল,
ভাই, আমাদের পাড়ায় যখনই কেউ আমসত্ত্ব বানায় তখনই আমার ডাক পড়ে, কেন জানিস?
আমরা বললাম,
খুব আমসত্ত্ব খাস বুঝি?
সে বলল,
তা নয়, যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাদের ওপর বার দুয়েক এই আমার চেহারাখানা দেখিয়ে আসি। তাতেই পাড়ার ত্রিসীমানার মধ্যে যত কাক সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালায়, কাজেই আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না।
একবার সে হঠাৎ প্যান্টেলুন পরে স্কুলে হাজির হলো। ঢল ঢলে পায়জামার মতো প্যান্টেলুন আর তাকিয়ার খোলের মতো কোট, এইগুলো পরে তাকে যে কিরকম অদ্ভুত দেখাচ্ছিল তা সে নিজেই বুঝেছিল এবং সেটা তার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলে বোধ হচ্ছিল। আমরা জিজ্ঞাসা করলাম, প্যান্টেলুন পরেছিস কেন? দাশু এক গাল হেসে বলল,
ভালো করে ইংরাজি শিখবো বলে।
আর একবার সে খামোখা ন্যাড়া মাথায় এক পট্টি বেঁধে ক্লাসে আসতে আরম্ভ করলো এবং আমরা সকলে সেটা নিয়ে ঠাট্টা তামাশা করায় যার পর নাই খুশি হয়ে উঠল। দাশু আদপেই গান গাইতে পারে না, তার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারেই নেই এ কথা সে বেশ জানে। তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখতে আসেন তখন আমাদের খুশি করবার জন্য সে চিৎকার করে গান শুনিয়েছিল। আমরা কেউ ওই রকম করলে সেদিন রীতিমতো শাস্তি পেতাম, কিন্তু দাশু পাগলা বলে তার কোনো শাস্তি হলো না।
ধানি পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা।
একবার ছুটির পরে দাশু অদ্ভুত একটা বাক্স বগলে নিয়ে ক্লাসে হাজির হলো। মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন,
কি হে দাশু, ও বাক্সের মধ্যে কি এনেছো?
দাশু বলল,
আগে আগে আমার জিনিসপত্র।
জিনিসপত্রটা কি রূপ হতে পারে এই নিয়ে আমাদের মধ্যে বেশ কিছু তর্ক হয়ে গেল। দাশুর সঙ্গে বই, খাতা, পেন্সিল, ছুরি সবই তো আছে, তবে আবার জিনিসপত্র কি রে বাপু? দাশুকে জিজ্ঞাসা করলাম। সে সোজাসুজি কোনো উত্তর না দিয়ে বাক্সটিকে আঁকড়িয়ে ধরল এবং বলল,
খবরদার, আমার বাক্স তোমরা কেউ ঘেঁটো না।
তারপর চাবি দিয়ে বাক্সটাকে একটু ফাঁক করে হিসেব করতে লাগলো। আমি একটুখানি দেখবার জন্য উঁকি মারতে গিয়েছিলাম, অমনি পাগলা মহা ব্যস্ত হয়ে তাড়াতাড়ি চাবি কুড়িয়ে বাক্স বন্ধ করে ফেলল।
ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হলো। কেউ বলল, ওটা ওর টিফিনের বাক্স, ওর মধ্যে খাবার আছে। কিন্তু একদিনও টিফিনের সময় তাকে বাক্স খুলে কিছু খেতে দেখলাম না। কেউ বলল, ওটা বোধহয় ওর মানি ব্যাগ, ওর মধ্যে টাকা পয়সা আছে, তাই ও সর্বদা কাছে রাখতে চায়। আর একজন বলল, টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন? ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি? একদিন টিফিনের সময় দাশু হঠাৎ ব্যস্ত হয়ে বাক্সের চাবিটা আমার কাছে রেখে গেল আর বলল,
এটা এখন তোমার কাছে রাখো, দেখো হারায় না যেন। আর আমার আসতে যদি দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে দিও, ঠিক আছে?
এই কথা বলে সে বাক্সটা দারোয়ানের জিম্মায় রেখে বের হয়ে গেল। তখন আমাদের উৎসাহ কে দেখে, এতদিনে সুবিধা পাওয়া গেছে, এখন হতভাগা দারোয়ানটা একটু তফাতে গেলেই হয়। খানিক বাদে দারোয়ান তার রুটি পাকাবার লোহার উনুনটা ধরিয়ে কতকগুলো বাসনপত্র নিয়ে কলতলার দিকে গেল। আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম। দারোয়ান আড়াল হওয়া মাত্রই আমরা 5-7 জনে তার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকে পড়লাম। তারপর আমি চাবি দিয়ে বাক্স খুলে দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোঁটলা ন্যাকড়ার ফালি দিয়ে খুব করে জড়ানো। তারপর তাড়াতাড়ি পোঁটলা খুলে প্যাঁচ খুললাম, সেখানে দেখা গেল একটা কাগজের বাক্স, তার ভেতরে আর একটা ছোট পোঁটলা। সেইটা খুলে একখানা কার্ড বের হলো। তার এক পিঠে লেখা,
কাঁচকলা খাও,
আর একটি পিঠে লেখা,
অতিরিক্ত কৌতূহল ভালো নয়।
দেখে আমরা এ ওর মুখ চাওয়া চাওয়ি করতে লাগলাম। সকলের শেষে একজন বলে উঠল,
ছোকরা আচ্ছা যাও, আমাদের বেজায় ঠকিয়েছে।
আর একজন বলল,
যেমন ভাবে বাঁধা ছিল তেমনি করে রেখে দাও, সে যেন টের না পায় যে আমরা খুলেছিলাম, তাহলে সে নিজেই জব্দ হবে, তাই না?
আমি বললাম, বেশ কথা, ও ছোকরা আসলে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো, আর ওর মধ্যে কি আছে সেটা বারবার করে জানতে চেও। তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলো বেঁধে আগেকার মতো পোঁটলা পাকিয়ে বাক্সে ভরে ফেললাম।
বাক্সে চাবি দিতে যাচ্ছি, এমন সময় হো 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 করে একটা হাসির শব্দ শোনা গেল। চেয়ে দেখি পাঁচিলের ওপর বসে পাগলা দাশু হেসে কুটি কুটি। হতভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখছিল। তখন বুঝলাম আমার কাছে চাবি দেওয়া, দারোয়ানের কাছে বাক্স রাখা, টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা, এ সমস্ত তার শয়তানি। খামোকা আমাদের আহাম্মক বানানোর জন্যই সে মিছামিছি এতদিন ধরে ক্রমাগত একটা বাক্স বয়ে বেরিয়েছে। সাধে কি বলি পাগলা দাশু। আমাদের আজকের গল্প পাগলা দাশু এখানেই শেষ হলো। পরের সপ্তাহে আমরা সুকুমার রায়ের দাশুর আরেকটি গল্প নিয়ে হাজির হব। সুকুমার রায়ের জন্ম 30শে অক্টোবর 1887 খ্রিস্টাব্দে, আর আমরা তাকে মাত্র তার 35 বছর বয়সে হারাই 10ই সেপ্টেম্বর 1923 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একাধারে লেখক, ছড়াকার, শিশু সাহিত্যিক, রম্য রচনাকার, প্রাবন্ধিক, নাট্যকার ও সম্পাদক। ভারতীয় সাহিত্যে ননসেন্স ছড়ার প্রবর্তক ছিলেন তিনি। ইনি ছিলেন পৃথিবী বিখ্যাত চলচ্চিত্রকার এবং সাহিত্যিক সত্যজিৎ রায়ের পিতা। আমাদের আজকের পর্বে উপদেষ্টা ছিল Kanishka আর Rahul. শব্দ সম্পাদনায়, প্রেক্ষাপট অঙ্কনে আর ইংরেজি সাবটাইটেল সম্পাদনায় Kaushani. গল্পটির পরিকল্পনায়, স্ক্রিপ্ট রাইটিংয়ে, অনুবাদে, অভিনয়ে আর শব্দগ্রহণে ছিলাম আমি Kunal. আজকের গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই comment box এ লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।